মারণব্যাধি ক্যান্সারের চিকিৎসা পরিষেবা রাজ্যে আরও সম্প্রসারিত হচ্ছে। রাজ্যে বেসরকারি উদ্যোগে একটি ক্যান্সার হাসপাতাল গড়ে উঠবে। শিলচরের বিশিষ্ট ক্যান্সার বিশেষজ্ঞ এই হাসপাতাল গড়ে তুলবেন। হাসপাতালের অন্য পনেরো একর জায়গায় ছাড়পত্র মঞ্জুর করেছে ত্রিপুরা রাজ্য মন্ত্রিসভা। রবিবার বিশ্ব ক্যান্সার দিবস উদযাপন উপলক্ষে আগরতলা অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার সেন্টারে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখতে গিয়ে এমনটাই বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। প্রতি বছর চৌঠা ফেব্রুয়ারি দিনটিকে গোটা দুনিয়ায় বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয়। তাই সারা বিশ্বের সঙ্গে রবিবার রাজ্যেও এই দিনটি পালন করা হয়। বিশ্ব ক্যান্সার দিবস উদযাপন উপলক্ষে রাজ্যভিত্তিক অনুষ্ঠানটির আয়োজন করা হয় রাজধানী অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার সেন্টারে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা, স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, জাতীয় স্বাস্থ্য মিশনের রাজ্যের সচিব ডি কে চাকমা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ক্যান্সার প্রতিরোধের সচেতনতা বৃদ্ধির পাশাপাশি চিকিৎসা পরিষেবা উন্নয়ন ঘটাতে হবে। এর জন্য অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার সেন্টারের যাবতীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। উত্তর পূর্বাঞ্চলের মধ্যে ক্যান্সারের অন্যতম চিকিৎসা কেন্দ্র হতে হবে অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার সেন্টারকে। এই সরকার কাজ করছে। মুখ্যমন্ত্রী আরও জানান, রাজ্যে বেসরকারি উদ্যোগে একটি ক্যান্সার হাসপাতাল হতে চলেছে। তার জন্য শিলচরে বিশিষ্ট ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসককে পনেরো একর জায়গা প্রদানের ছাড়পত্র দিয়েছেন রাজ্য মন্ত্রিসভা।
দেববর্মা সাহেব, ওনাকে আমি বারবার বলি যে কি হয়েছে, আমরা ফ্রি দেওয়ার চেষ্টা করি। তো বিভিন্ন যেসব উনি বলেছেন এখানে, কারণ ক্যান্সার পেশেন্টের থেকে কোনো অবস্থায় মানে পয়সা নেওয়াটাই যেন মনে হয় যেন একটা বিপজ্জনক, মানে এটা হওয়া উচিত না। মানবিকতার খাতিরে তাদের বিনা পয়সায় ট্রিটমেন্ট করা উচিত এবং সেই ব্যবস্থা আমাদের ত্রিপুরা সরকার এবং ডিপার্টমেন্ট এবং এই হসপিটাল করছে। আরও কি করা যায়, সুযোগ সুবিধা দেওয়া যায়, সেটা মানবিক দৃষ্টিকোণ থেকে সেটা করা উচিত। এবং আমি আশা করি যে এই অটল বিহারী রিজিওনাল ক্যান্সার হাসপাতাল আরও বেশি, আমরাও আমি গীতাজিকে বলবো যে আরও কি কি সুবিধা, মডার্ন ইনস্ট্রুমেন্ট বা আরও কি কি রাখা আনা যায়। এবং আমি যখন তখন কিন্তু এখানে শুধু খালি রেডিও থেরাপি দেওয়া হতো, যখন আমি শুনলাম এখানে অনকো সার্জারি শুরু হয়ে গেছে, এত ভালো লাগলো আমার যে এখন এখান থেকে ডিএনবিও মোস্ট প্রবাবলি ডিএনবি ব্যবস্থা হচ্ছে, এখানে ট্রেনিং দেওয়া হচ্ছে। আচ্ছা, তো এইভাবে এখানে অনেক সুবিধা হচ্ছে এখন। এবং আমরা চাই যে সারা অ্যাটলিস্ট নর্থ ইস্টের মধ্যে, এখানে কালকেও ক্যাবিনেটে একটা বিষয় এসছে, ক্যান্সার হসপিটাল ওখানে পনেরো একর জায়গার মতো ওখানে দেওয়া হচ্ছে একজন ক্যান্সার যিনি শিলচরে আছেন, কানন, কানন ডক্টর কানন, রবি কানন। তো ওনারকে উনি চেয়েছেন এবং যখন আমরা ওটা পাশ করে দিয়েছি যে এত বড় ল্যান্ড দেব, তো সেই ল্যান্ডের তো তার একটা যে আমাদের যে নিয়মাবলী আছে, আমাদের যে পলিসি আছে, সেই অনুযায়ী একটা প্রিমিয়াম দিতে হয়। তাই আমি বললাম ক্যান্সার, এবং আমি ওই ভদ্রলোককে চিনি যে উনি কিন্তু ফিলান্থ্রপি খুব কাজ করেন, কাজে ওনাকে আমরা কোনো অবস্থায় কোনো ধরনের পয়সা আমরা নেব না। কালকে আমরা পাশ করে দিয়েছি ক্যাবিনেটে। সেটা যদি নর্থে হয় তাহলে নর্থের লোকের খুব লাভ হবে, নর্থের সাথে ঊনকোটি আসবে। তো বেশিরভাগ লোক দেখা যায় যে ক্যান্সার আক্রান্ত, কিন্তু আমাদের ত্রিপুরাতেও যদি আমরা জিওগ্রাফি ওয়াইজ যদি আমরা চিন্তা করি, অ্যাজ এ ডক্টর আমি দেখেছি বেশিরভাগ পেশেন্ট কিন্তু নর্থ থেকে আসতো এবং এই ঊনকোটি থেকে। ওই ফুড হ্যাবিট আপনি দেখবেন, কথা বলবেন, সে পান চিবোচ্ছে, নেই তো আপনার বিটল নাট খাচ্ছে, বলেও লাভ হয় না অনেক সময়। মানে এক এক সময় যখন আমাদের কাছে পেশেন্ট আসে তখন মানে বুঝাতে হয় আর এটা করবেন না, এটা করলে মুশকিল হবে। আমাদের অনেকে যারা চিকিৎসক তাদের মধ্যেও এই প্রবণতা আমি দেখি। আমাদের বহু ইএনটি সার্জন আমার মনে আছে প্রচুর, এবং আলটিমেটলি উনি কিন্তু এই ক্যান্সারেই মারা গেছেন। একজন আপনারা সবাই জানেন যে উড়িষ্যার একজন ছিল, continuous, you can remember him. তো কন্টিনিউয়াস পান খেত, বারবার আমার কাছে আসতো, এজ এ ডক্টর আমার কাছে উনি পেশেন্ট হিসেবে আসতো। আমি বললাম আমি পানটা ছাড়ো না তুমি। শেষ পর্যন্ত দেখা গেল যখন রিটায়ারমেন্টের পরে পরে খবর পেলাম ক্যান্সারই মারা গেছে। মানে এই যে সচেতনতা, উনি নিজেও হয়তো এই ধরনের ক্যান্সার ডের মধ্যে উপস্থিত ছিলেন এবং সবাইকে জ্ঞান দিচ্ছেন। তো আমি একটা ঘটনা আপনাদের সামনে বলছি, যখন আমরা আমাদেরও ক্লাস করতে যেতে হতো, তো ক্যান্সারের সে পিএমসিএইচ পাটনা মেডিকেল কলেজ, সেখানে গিয়ে যিনি পড়াচ্ছিলেন রেডিওথেরাপিতে, উনি বলছেন অ্যান্ড এফডিএস আরসিএস করেছিলেন উনি, এবং ওনার করতে করতে উনি দেখলাম যে আমাদের পড়াচ্ছেন আর সাথে সাথে উনিও সিগারেট খাচ্ছেন। তো আমি বলছেন সিগারেট is মানে কার্সিনোজেনিক, তো কি বলবো, আমরা তো স্টুডেন্ট, বলাও যায় না। তো এইরকমও দেখা যায়, মানে অ্যাজ এ হোল ডক্টরই হোক পেশেন্টই হোক, সবাই কিন্তু আমরা নিজেরাই ইনভাইট করি। তো আজকের দিনে আমাদের মানে এটা সার্থক হবে যদি আমরা আজকের দিনে আমরা প্রমিস করি। এবং খোলুমখা বিশ্ব ক্যান্সার দিবস উদযাপন আজকে এখানে অটল বিহারী রিজিওনাল ক্যান্সার হাসপাতালে, এবং সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের ত্রিপুরা সরকারের হেলথ ডিপার্টমেন্টের সেক্রেটারি মহোদয় শ্রী কিরণ গিত্তে মহোদয় এবং আমাদের মাঝে উপস্থিত আছেন D K Chakma, mission director N H M এবং director health service doctor Supriya Mallick এবং ডক্টর শিরোমণি দেববর্মা, যিনি ওনার স্বাগত ভাষণ এখানে রেখেছেন, মেডিকেল সুপারিনটেন্ডেন্ট এই ইনস্টিটিউশনের, এবং আমার সামনে উপস্থিত আছেন কর্পোরেটর বৃন্দ আগরতলা মিউনিসিপ্যাল কর্পোরেশনের এবং director medical education, principal A G M C এবং যারা ডাক্তার বন্ধুরা আছেন এবং প্যারামেডিক্যাল স্টাফ এবং স্টুডেন্টস এবং বিভিন্ন আমাদের কলেজের যারা স্টুডেন্টরা এখানে উপস্থিত আছেন এবং মিডিয়া বন্ধুরা, সবাইকে এখানে উপস্থিত থাকার জন্য আমি ধন্যবাদ দিচ্ছি। এবং আজকের যে বিশ্ব ক্যান্সার দিবস আমরা সবাই মিলে উদযাপন করছি, সেটা সত্যিই এটা করা উচিত আমাদের, এবং সেই জন্য আবার আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাবো। আমরা এখানে এবারের যে স্বাগত ভাষণে ডক্টর দেববর্মা বলেছেন যে বিশ্ব ক্যান্সার দিবসের এবারের যে মূল থিম সেটা হচ্ছে ক্লোজ the care gap, এবং সত্যিকারের অর্থেই এটা কিন্তু মানে নিড অফ the hour, এই ধরনের স্লোগান খুব প্রয়োজন। কারণ অনেক সময় সচেতনতা না থাকার কারণে অনেকে এই ক্যান্সার রোগকে আমন্ত্রণ করেন এবং ঠিক সময়ে যদি আমরা সেই ট্রিটমেন্টটা করি তাহলে এটার নিরাময় হওয়ার অনেক সুযোগ থাকে। একটা সময় ছিল আমাদের বলা হতো cancer has got no answer, একটা সময় হতো, কিন্তু এখন কিন্তু সেরকম না। মানে আমরা এখানে ক্যান্সারে যারা, আমরা একটু আগে এখানে যাদেরকে অভিনন্দন জানালাম, আমরা দেখলাম যে ওরা সত্যিকারের, ওনাদেরকে যোদ্ধা বলা হচ্ছে এখন, ওয়ারিয়র, যে ক্যান্সারকে আমরা জয় করতে পারি। এবং আমরা দেখি অনেক সময় আমাদের খামখেয়ালিপনাতে এই ক্যান্সারটা আমরা ইনভাইট করি। কোনো রকম অ্যাবনর্মালিটি শরীরে দেখলে, শরীর এমন একটা মানে বিষয় যেটা অনেক সময় আমরা সবসময় এটা সচেতন থাকি না, কারণ নিজেরটার সম্পর্কে আমরা সচেতন, ইভেন ডাক্তারবাবুদেরও অনেকের সচেতন থাকে না। ডাক্তাররা ওনাদেরকে ভালো করেন কিন্তু নিজেরা সচেতন কিন্তু অনেক সময় হয় না। মানে we are all human being, সেটা আমি নিজে দেখেছি এবং বুঝেছিও। আমরা আমরা জানি যে বেশিরভাগ ক্যান্সার আমরা যদি শরীরের মধ্যে ওরাল ক্যান্সার এবং আমাদের সার্ভাইকাল ক্যান্সার, ব্রেস্ট ক্যান্সার এবং আলটিমেটলি বহু জায়গায় হয় বোন ক্যান্সার, লাং ক্যান্সার, কিন্তু এই মেইন হচ্ছে আমাদের এই তিনটে জায়গার মধ্যে বেশি আমাদের দেখা যায় সেটা। এই জন্য এবার বাজেটেও আমরা দেখলাম যে যারা আমাদের ছোট ছোট মেয়েরা আছে, মেয়েদেরকে এবার মানে টিকাকরণ করা হবে কম বয়সের মধ্যে, তো যাতে সার্ভাইকাল ক্যান্সার সবচেয়ে বেশি মেয়েদের মধ্যে পরবর্তী সময় দেখা যায়। এর জন্য মাননীয় প্রধানমন্ত্রীজি এবার আমাদের যে অর্থমন্ত্রী সীতারামনজিও এই বিষয়টা রেখেছেন। অর্থাৎ সবাই কিন্তু এই বিষয়ে সচেতন। এখন আমরা দেখেছি বিশেষ করে এটার একটা স্টাডি যদি দেখা যায়, নর্থ ইস্টে কিন্তু সবচেয়ে বেশি ওরাল ক্যান্সারের প্রবণতা বেশি। একটা সময় আমি এটার রিসার্চেও আমি ছিলাম, তো সেখানে আমার সেই ডিএনএর মার্কার হিসাবে আমার কাজ করতে হয়েছে। আমি জানি এগুলো মানে পুরো নর্থ ইস্ট রিজনে গুয়াহাটি, আসাম এবং আমাদের যে আটটা অষ্টলক্ষ্মীর স্টেট আছে সবকটার মধ্যেই ওরাল ক্যান্সার বেশি। আমি বলছি না অন্য ক্যান্সার হয় না। এবং সেখানে যদি ঠিক সময়ে আমরা কোনো আলসার বা কোনো ধরনের অ্যাবনর্মাল গ্রোথ দেখি, সাথে সাথে ডাক্তারবাবুদের পরামর্শ নেওয়া উচিত। সেটা নেওয়া হয় না, যে কারণে যখন মানে সেটা মেটাস্টেসিস যখন হয়ে যায়, যে জায়গায় সেটা গ্রো করেছে তার থেকে যখন দূরে চলে যায়, বা প্রতি বছর করব এই আজকের ফোর্থ ফেব্রুয়ারি, কিন্তু আমরা দেখতে হবে যে আমি মানে এই সমাজের মধ্যে, সারা ত্রিপুরার মধ্যে, বিশেষ করে আজকে যেহেতু আমরা ত্রিপুরাতেই পালন করছি, আমাদের মেসেজগুলো সবাই মিলে কথা বলাই কেন, আমরা বিভিন্ন বিষয় নিয়ে কথা বলি, কিন্তু এই বিষয়গুলো আমাদের যেন মানে যে কোনো জায়গায় আমরা যখন বসি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা, তাহলে হয়তোবা অনেকটা আমরা যে আমরা সবাই জানি যে prevention is better than cure and it is cheaper. তো এই জায়গার মধ্যে সবাইকে যদি আমরা সচেতন করি এবং যে জিনিস যে জিনিস আমি বুঝি মানে খেলে বা ইউজ করলে অসুবিধা হয়, এর দিকে মানুষ কিন্তু আকৃষ্ট হয়, তার থেকে দূরে রাখার যে বিষয় সেটা কিন্তু একটু আমরা সবাই মিলে যদি আমাদের সমাজের সব মানুষ যদি তার দায়িত্ব নেওয়া হয়, তাহলে ডিপার্টমেন্ট, এখানে পেট স্ক্যানের ব্যবস্থা আছে, কেমোথেরাপির ব্যবস্থা আছে, এখন অনকো সার্জারি আগে হতো না, এখানে রেডিওথেরাপির ব্যবস্থা আছে। তো বাবা আমরা তো এগুলো করব, কিন্তু হওয়ার আগে যদি আমরা কম হয় তাহলে কত ভালো লাগে এগুলো। এবং এমনও আছে অনেক ক্যান্সারের, যেটা বললাম ক্যান্সার তো রিমুভ করলাম, ধরুন লিজনটা রিমুভ করলাম, দুদিন বাদে দেখা গেল যে ওর স্কিপ মানে ক্যান্সার হয়, মানে ওই জায়গার থেকে পাশে আরেকটা জায়গায় হয়ে যাচ্ছে। তো এমন একটা জিনিস ক্যান্সারের, মানে এটাকে ঠিক ঠিকভাবে গবেষণা তো হচ্ছেই, বিভিন্নভাবে গবেষণা হচ্ছে, তার স্টেজ অনুযায়ী তার ট্রিটমেন্ট দেওয়া হয়, তো সেগুলো চলবে। কিন্তু আমাদের আজকের এই অবজারভেশন, আমি আবার অবজারভেন্সের ডে আমি সবাইকে বলবো, সবাই মিলে, বিশেষ করে স্টুডেন্ট যারা আছে তাদেরকে বলবো যে এটা নিয়ে আরও বেশি করে যাতে সচেতনতা আর মানুষের মধ্যে বিস্তার করা যায়, সেই বিষয়টা আমাদের আজকে দেখা উচিত। তবে একটা জিনিস আমি বলবো যে মানে ফ্যামিলির মধ্যে কেউ আক্রান্ত হলে এন্টায়ার ফ্যামিলির মধ্যে কিন্তু একটা মানসিক অবসাদ আসে। তো সেই জায়গায় যারা ফ্যামিলির পার্সন আছে তাদেরকেও আমাদের উচিত সেখানেও সচেতনতা দরকার যে যিনি আক্রান্ত হয়েছেন তার মনোবল বাড়ানো। আমি আজকে এখানে যারা যারা আক্রান্ত হয়েছেন, আমরা আমি বলবো যে সাধারণত আমরা বলি কি ফাইভ ইয়ার্স তোমার লাইফ এক্সপেক্টেন্সি, মানে অপারেশনের পরে বা মানে, কিন্তু দেখা যায় আট দশ বছর হয়ে গেছে, বেশিও হয়েছে অনেকে। That means she or he is free from this মানে ড্রেডেড মানে ক্যান্সার। তো এটা খুবই আনন্দ বিষয়, এই ইনস্টিটিউশন এত ভালো কাজ করছে। এখানে ডাক্তারবাবুদের প্রচুর সুনাম আছে, প্রচুর সুনাম আছে। এখানে নর্থ ইস্টের মধ্যে এখন it is suppose to be the best cancer institute, regional cancer institute অটলজির নামে হয়েছে, এটা সবাই জানে। কিন্তু আমাদেরও আরও বেশি স্ট্যান্ডার্ডাইজেশন আমাদের করা উচিত। কারণ কেন আমরা সেই টাটা মেমোরিয়ালের নাম করে কোথায় কোথায় বাড়ি ঘর বিক্রি করে সব চলে যায় সেই মহারাষ্ট্রের বোম্বেতে, কিরণজি বলছেন। তো আমাদের ইনস্টিটিউশনকে আরও কিভাবে প্রচারও দরকার। আমাদের লোকই কিন্তু চলে যায় অন্য জায়গায়, আমাদের লোকই চলে যায়, বলে এখানে কিচ্ছু হবে না, ট্রিটমেন্ট হবে না, চলো। আরে একটা যদি অনেক সময় দেখা যায় যে যদি তিনটে কেমো নিতে হয়, তিন দিনের জন্য ওর যদি বাইরে থাকতে হয়, তো সাপোজ তাকে দিতে হয় একুশ দিন বাদে বাদে যদি দিতে হয়, তা কতদিন থাকবে তার তিনটা? এরপর যদি আবার তার রেডিওথেরাপি দিতে হয়, সে for example five days a week যদি দিতে হয়, তো মাসের পর মাস কতদিন থাকতে হবে ওখানে? এই যে একটা মানে বিপর্যস্ত অবস্থায়। কারণ আমার এখানে আমি যখন মুখ্যমন্ত্রীর সময় বসুতে প্রচুর লোক আসে আমার এখানে, প্রতি বুধবার আমি বসি, যদি আমি আগরতলায় থাকি, বেশিরভাগই দেখি ক্যান্সার আক্রান্ত। এখানে ডাক্তারবাবু এখানে আছেন, আমাদের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট দেববর্মা, ডক্টর দেববর্মা সাহেব, দূরে চলে যায় বা লিম্ফ লিম্ফ নোডস, এখানে বেশিরভাগই ডাক্তাররা আছেন, ডাক্তার যারা আমাদের স্টুডেন্টরা আছেন তারা কিন্তু বুঝেন লিম্ফ নোডসে যখন এটা ড্রেনেজ হয়, বিভিন্ন ডিস্টেন্সে যায়, যত বেশি দেরিতে এটাকে ডায়াগনোসিস হবে ততে তাতে করে তাদের মানে ট্রিটমেন্টটা অসুবিধা হয়ে যায় এবং সার্ভাইভেল রেটও কমে যায়। আমরা আমরা দেখেছি যে যে কোনো অপারেশন করার পরে, অপারেশনের পরে আমরা বলি যে ঠিক আছে এখন রেডিওথেরাপি দিন। তো এটা নিয়ে অনেক কন্ট্রোভার্সি আছে যে ঠিক আছে আমরা সার্জারি করে দিলাম, তার যে ফ্রেশ যে টিস্যু আছে, যে লিজনটা আছে, সেই লিজনের আরেকটু এক সেন্টিমিটার বাইরে গিয়ে সাধারণত এই ধরনের অপারেশন হয়, রেডিওথেরাপি বা রেডিয়েশন দেওয়া হয় বা মানে কেমোথেরাপি দেওয়া হয়। এটা নিয়ে অনেক জায়গায় বলে আগে কেমো দেবে নাকি সার্জারি করবে, তো ডিপেন্ড করে তার স্টেজের উপরে, কি স্টেজে আছে, কারণ রিস্ক নিতে চায় না। যখন অপারেশনটা করার আগে হয়তোবা সেটা অন্য জায়গায়, শরীরের অন্য জায়গায় চলে গেছে, তো আগে কেমো দেয়, দেওয়ার পরে তারপরে আপনার। কিন্তু এই যে এখানে আমাদের একটু আগে যিনি যোদ্ধা একজন, উনি বলেছেন যে যারা ক্যান্সারে আক্রান্ত, এখানে গীতে সাহেবও বলেছেন ওনার বাবাও সে ক্যান্সারে, লাং ক্যান্সারে, এই যে সাহস যোগানো, কারণ ক্যান্সার রুগীদের সবচেয়ে বড় উপায় মানে মানে আজকের দিনে এই যে সচেতনতা দিবস আমি বলবো, আজকে ওয়ার্ল্ড ডে আমরা পালন করি, ক্যান্সার তো হবে, কিন্তু আমরা যদি সচেতন হই কম করা যায়, সের জন্যই কিন্তু আজকে আমাদের এই মানে অবজারভেশন, আজকের এই ওয়ার্ল্ড ডে ক্যান্সার অবজারভেশন। তো এতে করে সচেতনতা যত বৃদ্ধি করানো যায়, যারা এফেক্টেড তাদেরকে মানে পরিবারের লোকরাও কিন্তু তাকে সাহায্য করা উচিত, তার মনোবল বাড়ানো উচিত, এবং যারা এফেক্টেড তাদেরও মনোবল বাড়ানো উচিত, না কিচ্ছু না, এখন নানা রকম ট্রিটমেন্ট আছে, সেই ট্রিটমেন্টে সেটা ভালো হবে না, নিশ্চয় নিশ্চিন্ত থাকো। তো সেটাতে প্রায় অর্ধেকের উপরে ভালো হয়ে যায় পেশেন্ট। এই সচেতনতার জন্যই কিন্তু আজকে এই আমরা অবজারভেন্স অফ ওয়ার্ল্ড ক্যান্সার, এটা সবাই উচিত এটা বলা। এক দু নম্বর হচ্ছে যে কারণে আমাদের ক্যান্সার হওয়ার মানে কার্সিনোজেনিক যে বিষয়, কি কি কারণে আমাদের এই ক্যান্সার হতে পারে তার বিষয়ে সচেতনতা। অনেকে আছে, আমি এমনও একটা পেশেন্টকে প্রায় চার ঘন্টা পাঁচ ঘন্টা অপারেশন করে এখান থেকে আমি পাঠিয়েছি, তার মেন্ডিবুলেক্টমি আর তার প্যাক্ট মেজর গ্রাফট করে তারপরে দেওয়া হয়েছে, তার ডিপি ফ্ল্যাপও দেওয়া হয়েছিল। এরপর দেখা গেল কি প্রায় মানে ফাইভ ইয়ার্সের পরে সে একবার five years or in between সে এসেছিল, আসার পরে আমি দেখি ওর মুখের ভিতরে আমাকে মানে চেক আপের জন্য এসছে, মুখে দেখলাম সেই পান আর সুপুরি নিয়ে। মানে আপনি চিন্তা করুন কি অবস্থা, মানে সেই যে অভ্যাস, সেই অভ্যাস থেকে সে আমাকে দেখাতে এসছে। আমি ওকে মানে এখন যদি বলে যে ডাক্তারবাবু খুব মানে ভালো ব্যবহার করা উচিত, তো ওই জায়গার মধ্যে ওই ডাক্তারবাবুর তো মেজাজ ঠিক থাকবে কি? কোনোদিন থাকবে না। তো ওকে বলতে হলো, ধমক দিতে হলো যে যে কারণে তোমার এত বড় ঘটনা হলো, ফ্যামিলির মধ্যে এত বিপর্যয়, আমরা তো পরিশ্রম করলাম, সব করলাম, তারপরে তুমি এখনো সেটা খাচ্ছ, তো আমার সামনেও ফেলে দিল। এই যে স্মোকিং, আমাদের টবেকো, বিভিন্ন ধরনের টবেকো, সেইগুলোর থেকে আমরা দূরে থাকা, মদ্যপান না করা, কিন্তু তারপরও সব জানে শুনেও আমরা কিন্তু সেটা করি। আমরা বলি ঠিকই, সচেতন থাকি, কিন্তু আমরা আবার সেটা করি। এর জন্যই আজকের দিনটা কিন্তু আমাদের সেই জিনিসগুলো বলবে আমরা কি কি জিনিস থেকে আমরা দূরে থাকবো। আমি একটা মানে প্রপার স্টাডি আমার নেই, কিন্তু আমি খবর পেয়েছি যে বেশিরভাগ লোক, আমরা বলি যে সবুজ বিপ্লব হয়েছে, সবুজ বিপ্লব কোথায়? পাঞ্জাব হরিয়ানাতে। কিন্তু বেশিরভাগ লোক দেখা গেছে যারা পাঞ্জাব এবং হরিয়ানার মধ্যে বেশ পরিমাণে লোক সে ক্যান্সারে আক্রান্ত। পরবর্তী সময়ে বোঝা গেল যে এখানে যে কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করা হয় মাটিতে, তার থেকেও এটাও কার্সিনোজেনিক। এখন আমরা অর্গানিক বা ন্যাচারাল ফার্মিংয়ের কথা বলছি, এইসব কারণে কিন্তু। তো প্লাস্টিকের বিষয়ে আমরা বারবার বলছি যে প্লাস্টিক থেকে যেন আমরা দূরে থাকি, ওয়ান টাইম প্লাস্টিক থেকে আমরা যেন, এই যে বিষয়গুলো আসছে এই কারণে, কারণ এর থেকেও কিন্তু ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। কেউ জানে না যে কিসের থেকে কি হবে। তো এর দিকে যদি আমরা সচেতন থাকি তাহলে আগামী দিন এই আজকের যে বিশ্ব ক্যান্সার দিবস।
উত্তর ত্রিপুরা জেলায় এই ক্যান্সার হাসপাতাল গড়ে উঠবে বলে জানান মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, জাতীয় স্বাস্থ্য মিশনের রাজ্য সচিব ডি কে চাকমা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। রাজ্য সরকারের এই উদ্যোগকে ভূয়সী প্রশংসা জানাচ্ছে সুবুদ্ধি সম্পন্ন জনগণ। ব্যুরো রিপোর্ট, সংবাদ ত্রিপুরা।